পৃথিবীর ক্ষমতাধর দেশগুলোর মধ্যে সামরিক শক্তিতে শ্রেষ্ঠত্ব অর্জনের প্রতিযোগিতার একটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ পর্ব চলছে এখন। এ মুহূর্তে প্রতিযোগিতাটা হচ্ছে ক্ষেপণাস্ত্রের ক্ষেত্রে। এতদিন ধরে বিভিন্ন দেশের হাতে যেসব দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ছিল সেগুলো অনেকটা সেকালে হয়ে যাচ্ছে এবং তার শূন্যস্থান পূরণ করতেই এ প্রতিযোগিতা। কার আগে কে নতুন প্রজন্মের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তৈরি করতে পারে। তাছাড়া পরাশক্তিগুলোর হাতে এখন যেসব প্রচলিত ক্ষেপণাস্ত্র আছে এগুলো যেভাবে ঠেকাতে হবে তার কৌশল প্রতিপক্ষ দেশগুলো ইতিমধ্যেই বের করে ফেলেছে। তাই চেষ্টা চলছে এমন এক ক্ষেপণাস্ত্র তৈরির যা প্রচলিত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করতে পারবে। ঠিক এ লক্ষ্য নিয়েই তৈরি হচ্ছে হাইপারসনিক মিসাইল, যা এত দ্রুতগতির যে তা উড়ে এসে আঘাত হানার আগে চিহ্নিত করা বা মাঝপথে তাকে ধ্বংস করে দেওয়া খুবই কঠিন। আসুন জেনে নেওয়া যাক রাশিয়ার ভয়ঙ্কর জিরকন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র সম্পর্কে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আটলান্টিক ও ভারত মহাসাগরে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র বিশিষ্ট যুদ্ধজাহাজ মোতায়েন করেছেন। বুধবার চার জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন আল জাজিরা। গত বছরের ফেব্রুয়ারিতে ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করেন পুতিন। এবার তিনি এই দুই মহাসাগরে শক্তি প্রদর্শন করতে যাচ্ছেন। প্রতিবেদনে বলা হয়েছে, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র বিশিষ্ট ওই রুশ যুদ্ধজাহাজের নাম অ্যাডমিরাল গোর্শকভ। বুধবার প্রেসিডেন্ট পুতিন এই যুদ্ধজাহাজের মোতায়েন উপলক্ষে ভিডিও কনফারেন্সের মাধ্যমে এক অনুষ্ঠানে অংশ নেন। হাইপারসনিক অস্ত্র মূলত শব্দের পাঁচ গুণেরও বেশি গতিতে ছুটতে পারে। রাশিয়া গত বছর যুদ্ধজাহাজ এবং সাবমেরিন থেকে জিরকন ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে, কারণ যুক্তরাষ্ট্র এবং চীনের মতো দেশগুলোর সাথে পাল্লা দিয়ে হাইপারসনিক অস্ত্র তৈরির প্রতিযোগিতা করছে মস্কো। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গে শোইগু বলেন, রাশিয়ার প্রতি হুমকি মোকাবেলা এবং আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় বন্ধুত্বপূর্ণ দেশগুলোর সঙ্গে একত্রে সহায়তামূলক কাজ করা হবে এই মিশনের মূল লক্ষ্য। বিশ্লেষকরা বলছেন, হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের প্রধান ফিচার গতি নয়। হাইপারসনিকের গতি প্রচলিত ব্যালিস্টিক মিসাইল ও ওয়ারহেডের সমান বা এর চেয়ে বেশিও হতে পারে। তবে এর সবচেয়ে উল্লেখযোগ্য ফিচার হলো বহনযোগ্যতা। এসব মিসাইল সুরক্ষা ব্যবস্থা ও সতর্কীকরণ ব্যবস্থা এড়াতে পারে। দু হাজার বিশ সালের অক্টোবরে প্রথমবারের মতো জিরকন ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালানো হয়েছিল। সেই সময় এই অস্ত্রের পরীক্ষার প্রশংসা করেছিলেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পরে একই রণতরী এবং সাবমেরিন থেকে অপ্রতিরোধ্য এই হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের আরও পরীক্ষা চালানো হয়।